খেয়েছি, ওয়ান অফ the best. ঘেমে দেখো চোখে জল পড়ছে। ফ্রেন্ড we are, তাই তো বল। একটা চকলেট আর এটা। হ্যালো গাইজ, গুড মর্নিং। এখন বাজে সকাল 8টা আর আমি এখন ব্রাশ নিয়ে দাঁড়িয়ে পড়েছি, দাঁত মাজবো। আর আজকে অনেক কাজ আছে। প্রথমে আমি একটা রান্না করব, তারপর একটা শ্যুট করব, বিকেলবেলা বেরোবো, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো let's start.
এরপর ব্রাশ করে টিফিন করে নিয়েছিলাম। আজ খেয়েছি পরোটা আর আলুর তরকারি। এরপর তো আমি তোমাদের বলেইছি একটা রান্না করবো। এই রান্নার একটা শর্টস আমি রেডি করেছি, ওটা আমি পরে আপলোড করে দেবো। এরপর রান্নার মাঝে এই পার্সেলটা চলে এলো। আমি ফোনের জন্য একটা নতুন কাভার অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, ওটাই এলো।
রান্না সেরে যা স্নান করে এলাম, এখন খাবো, খেয়ে একটা শ্যুট করবো।
স্নান সেরে আগে ঠাকুর নমস্কার করেছি। ওই দেখো আমাদের ছোট্ট গপু। আর আজকে লাঞ্চটা দেখো, দেখতে কি টেম্পটিং লাগছে না? আজকে ছিল আমার পোড়া মশলায় তৈরি চিকেন, আর ছিল ভাত, ছিল পেঁয়াজ আর লেবু। আর মা বলে মাসের প্রথম হলেই তোর যত পার্সেল, নাইকা থেকে এই পার্সেলটা অর্ডার দিয়েছিলাম, চলে এলো।
এই যে আমার লাইটিং সাজিয়ে আমি রেডি হয়ে গেছি আর আমার মেকআপ অলমোস্ট ডান। এত গরম, পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি, তাও আমি মেকআপটা অনেক কষ্ট করে করেছি। এত গরম লাগছে, এত গরম লাগছে, ঘেমে দেখো চোখে জল পড়ছে, এত গরম লাগছে। গরমের মধ্যে আমি এরকম পাগলের মতো সেজে যাচ্ছি এখন আউটডোর শ্যুট করতে। আমি একটু গানে শ্যুট করবো, তো তোমরা দেখতে থাকো। আমি একসার অবস্থা, শ্যুট আজকের মতো ডান। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর এই ভিডিওগুলো আমি ছাড়বো ইনস্টাগ্রামে আর ফেসবুকে, so stay tuned for that. এই যে সূর্য মামা আমাদের প্রচণ্ড ভালোবাসে, এত তাপ দিচ্ছে কি আর বল। কি সুন্দর হাত দিয়ে ধরা যাচ্ছে আম, কি ভালো লাগছে দেখতে। সো বেরোনোর কথা ছিল 7টায় আর এখন বাজে 8:30। হ্যাঁ 8:30। তো এখন আমি বেরোচ্ছি। এই ছেলেটাই সবসময় লেট করে আসে। ওকে আমি ফোন করেছি 7টায় আর ও এসছে 8:30টায়। আমার বোন রাগ করে বলেছে আমি যাব না।
আর অ্যাজ ইউজুয়াল সবসময়ের মতো আজকেও একদম গেট পড়ে রয়েছে অশোকনগরে। যখনই এখান থেকে যাব মোটামুটি গেটটা পড়েই থাকবে।
তো আমরা এখন চলে এসেছি গোলবাজারে। গোলবাজার থেকে যাচ্ছি এখন 3 নম্বর স্টেডিয়াম। তো আমরা চলে এসেছি গোলবাজার থেকে চৌরঙ্গি রাস্তায়, আর যেটা সব থেকে ফেমাস হচ্ছে স্ট্রিট ফুডের জন্য, লাইক this. ক্রাউডটা খালি দেখো। আমরা চলে এসেছি আমার শহর ক্যাফেতে। হচ্ছে ক্যাফেটা ভীষণ সুন্দর লাগছে, আর আমার ড্রেস আপের সাথে আইসক্রিম খুব ভালোভাবে মানিয়েছে।
তো আমি অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও করেছি।
আর সত্যি বলতে সত্যি ক্যাফেটা ভীষণ সুন্দর ছিল দেখতে, একদম এস্থেটিক আর ফটোজেনিক, এত ভালো ভালো ফটো উঠবে না।
ও আমাকে ফাইনালি এখানে নিয়ে এসেছে, আর এটা দেখে I think এতগুলো কন্ট্রোভার্সি হবে। So what friend we are, তাই তো বল।
আর আমার উইয়ার্ড এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো যে আমি অ্যাকচুয়ালি এরকম, আমি শুধু জাস্ট ঢং করে ভিডিও বানানোর সময় তখন নর্মাল থাকি, অ্যাকচুয়ালি কিন্তু আমার মাথাটা খারাপ। যে প্রচণ্ড গরম পড়েছে আর অন্য কিছু খাবার কথা তো চিন্তাই করা যায় না, তাই 2 কাপ গ্রিন টি নিয়ে যত রাজ্যের গসিপ ছিল সব করে ফেলেছি একবারে।
ক্যাফেতে ঘোরা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি আইসক্রিম খেতে। অরুণ আইসক্রিম আমাদের এখানে নতুন একটা বড় শোরুম খুলেছে, তো ওখানে আমরা যাচ্ছি এখন আইসক্রিম খেতে। তো তোমাদের গিয়ে আমি শোরুমটা দেখাবো। আচ্ছা, এই যে কচুয়ার ভেতর থেকে আমরা যাচ্ছি এখন হাবড়ার দিকে, I think ওটা। সো আমি গিয়ে তোমাদের পুরোটা দেখাবো।
তো ফাইনালি আমরা শোরুমের সামনে চলে এলাম, আর এটার এক্স্যাক্ট লোকেশন হলো হাবড়া থেকে সোজা জয়গাছি মোড়ের দিকে এগিয়ে নেতাজি মূর্তির উল্টো দিকে। আর এখানে এত রকমের ভ্যারাইটিস ছিল, not only ice cream, এখানে কেক ছিল, ম্যাঙ্গো পিউরি, অন্যান্য ফ্লেভারের পিউরিও ছিল।
আমি তো এখানে এসে পুরো মেসমারাইজ হয়ে গেছি যে এত ভ্যারাইটিস আছে আইসক্রিমের। এই যে দুটো আইসক্রিম নিয়েছি, একটা চকলেট আর এটা মেবি পেস্তা। এত টেস্টি লাগছে দেখে, কেমন লাগছে? ভালো? অনেকবার খেয়েছি অরুণ আইসক্রিম, তো এটা দেখে তো আমার মুখ পুরো মেল্ট হয়ে যাচ্ছে। তো খেয়ে দেখা যায় কেমন এটা খেতে। ব্যাপক খেতে, সিরিয়াসলি ব্যাপক খেতে। আমি অনেক আইসক্রিম খেয়েছি, but one of the best, too good. So আমি চলে এসেছি বাড়ির রাস্তায়, আর 2 মিনিটের মধ্যেই বাড়ি চলে যাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you for watching, bye.